আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। কোনো বাটা ছাড়াই, কোনো বাটা মশলা ছাড়াই এত সহজে, এত কম সময়ে এত ভালো একটা রেসিপি হতে পারে অ্যান্ড শুধুমাত্র এই একটা তরকারি দিয়ে আপনারা 2-3 প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। রেসিপিটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, সেজন্য সাথে থাকতে হবে পুরো সময় জুড়ে। তো আমি প্রথমেই 4টা ডিম নিয়েছিলাম, আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি মেম্বার অনুযায়ী নেবেন। আর ডিমগুলো কিন্তু একদম ভেতর থেকে যে ভালো করে কুক হতে হবে এটা কিন্তু বিষয় না। বিষয়টা জাস্ট আপনারা একটু এটাকে দুইটা ভাঁজ করে একটু ভেজে নেবেন, তাহলেই হবে। ভিতরে পুরোপুরি বয়েল না হলেও সমস্যা নেই, যেহেতু এটাকে আবার রান্না করা হবে। তো এভাবে আমি 4টা ডিম প্রথমে আমি একটু ভেজে নিয়েছি। তারপরে আমি সেই একই প্যানে 1 কাপ পরিমাণ এখানে পেঁয়াজ দিয়েছি আর 2টি কাঁচামরিচ দিয়েছি ফালি করে। একটা ছোট রসুন কুচি করে দিয়েছি এর সাথে। আর আমি পেঁয়াজটাকে স্বাদ মতো লবণ দিয়ে দিব। আপনারা নর্মালি এটাই করবেন, কিন্তু তেলের মধ্যে পেঁয়াজ দেওয়ার পরে লবণ দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়, নরম হয়ে যায় অ্যান্ড রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়। আমরা গৃহিণীরা এটাই করে থাকি আসলে, কিভাবে রান্নার প্রসেসটা তাড়াতাড়ি শেষ করা যায়। আর খুবই সামান্য 1 চিমটি পরিমাণ আমি একটু হলুদ দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। অনেক বেশি হলুদের প্রয়োজন নেই, যে জন্য আমি এটা মাখা মাখা করব, তাই অনেক বেশি হলুদের প্রয়োজন নেই। আর আমার মনে হয় না হলুদের টেস্ট বাড়ায়। তো এই যে আমি কিউব করে রাখা কিছু টমেটো দিয়েছি, এটাকে এখন ভালো করে নেড়েচেড়ে কষিয়ে আমি একটু বয়েল করে নিব। তারপরে আমি সামান্য পানি অ্যাড করে দিব। এই পর্যায়ে পানি অ্যাড করে দিয়েই আমাদের ভেজে রাখা ডিম। আসলে এই ডিম ভুনাটা কার কার কীভাবে ভালো লাগে জানাবেন। তবে আমার কাছে মনে হয় যে ডিমটা বয়েল করে যে ভুনাটা হয় সেটা থেকেও আমার এটা বেশি ভালো লাগে। ওভাবেও মজা হয়, তবে এইভাবে আমার কাছে বেশি পছন্দের। আপনারাও একদিন করে দেখবেন, খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। সাথে আর অন্য কিছুই লাগবে না, শুধুমাত্র এই একটি ডিম দিয়ে অ্যান্ড এটা গ্রেভিটা মেখে 3 আঙ্গুল দিয়ে একটু ডিম কেটে মুখে দিয়ে দেখবেন, এটার স্বাদ কখনোই ভুলতে পারবেন না। তো এই যে আমি 4টা ডিম দিয়ে দিয়েছি, 4টা ডিম দিয়ে দিয়েছি। এটা এবার কিছুক্ষণ রান্না হবে। কিছুক্ষণ রান্না হওয়ার পরে কিন্তু আমি তুলে ফেলবো। আমি কিন্তু ধনিয়া পাতাটা স্কিপ করেছি, আপনাদের ভালো লাগলে আপনারা দিতে পারেন। আমিও নর্মালি অনেক তরকারিতে কি ম্যাক্সিমাম তরকারিতে আমি ধনিয়া পাতা দিয়ে থাকি, তবে আমার কাছে মনে হয় যে ডিম ভুনাতে এটা না দিলেই আমার কাছে বেশি ভালো লাগে, তাই আমি দেইনি। যারা পছন্দ করেন তারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে দেখুন এটা গ্রেভিটা কত সুন্দর হয়েছে। আমি আরেকটু কমিয়ে আনবো, কমিয়ে আনলে এটা একটা অসাধারণ কালার আসবে। দেখুন সামান্য একটু হলুদ, কোনো বাটা মশলা ছাড়া এত মজার একটা রেসিপি কেন ট্রাই করবেন না বলেন? শুধুমাত্র ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, মানে সামান্য কয়েকটা উপকরণ যেগুলো আমাদের ঘরেই থাকে, আর কোনো কষ্টও নেই। এটার ফাইনাল লুকটা জাস্ট অসাধারণ হয়েছে। তো ভালো লাগলে কিন্তু পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।